হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমাদের গ্রামে ছোট করে সবাই রথ বানিয়েছে, সবাই রাত রথ টানতে টানছি। দেখো একটু দিতে দেরি হলো, ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। দেখো সবাই কেমন আমরা রথ টানছি। পাড়ার মধ্যে সবাই, পাড়ার মহিলারা মিলে সবাই রথটা তৈরি করেছে। কেমন হয়েছে দেখো সবাই। ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, ঝিরিঝিরি খুব বৃষ্টিও পড়ছে। দেখো কেউ কেউ আবার ছাতা নিয়েও বেরিয়েছে, কেউ কেউ আবার ছাতা নিয়েও বেরিয়েছে, বৃষ্টি পড়ছে বলে ছাতা নিয়েও বেরিয়েছে। একটুও বৃষ্টিটা থামছে না বন্ধুরা, একটুও বৃষ্টিটা থামছে না। সবাই যে একটু রথে আনন্দ করবে, সবাই একটু বৃষ্টিটাও থামছে না। সবসময় যেন আকাশ মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টিটা পড়ছে। দেখো সামনে খাল, খালের ওপার থেকেও কত মানুষ দেখো দেখছে। দেখো খালের ওপার থেকে কত মানুষ সবাই দেখছে। আমাদের এখানে সামনে পাশাপাশি কোথাও তো রথ হয় না, অনেক দূরে রথ হয়। আমাদের সেই আমাদের এই পূর্ব মেদিনীপুরের গোয়ালাপুকুর আছে, ওখানে রথ হয়। তো আমাদের সামনে তো কোথাও রথ হয় না, এই জন্য পাড়ার মহিলা মহিলারা মিলে সবাই রথ বানিয়েছে। রথ বানিয়ে সবাই একটু আনন্দ করছে। দেখো বাচ্চারা সবাই আগে টানছে, বাচ্চারা সবাই আগে টানছে। মিহিরও একটু আনন্দ করতো, কিন্তু মিহিরের ড্রয়িং ক্লাস ছিল তো এই জন্য ও ড্রয়িং করতে চলে গেছে। তো আমাদের এই রথটা নিয়ে আমাদের এখানে সামনে মনসা মন্দির আছে, ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। ওখানে হয়তো মিহিরকে দেখা যেতে পারে, কারণ ওখানে সে ওখানেই সে ড্রয়িংটা তো শিখতে গেছে। ওখানে রথ দেখলে হয়তো মাস্টার হয়তো মাস্টারমশাই হয়তো ছুটি করে দেবে। এই দেখো বলতে বলতে চলে এলাম। দেখো এটা আমাদের মনসা মন্দিরের মাঠ, এটা আমাদের মনসা মন্দিরের মাঠ। এখানে দেখো কতগুলো রথ এসেছে। দেখো বন্ধুরা, এখানে চার চার পাঁচটা পাঁচটা রাস্তার মোড় রয়েছে, পাঁচ দিক থেকে রথ এসেছে, চার পাঁচ দিক থেকে রথ এসেছে। কতগুলো দেখো, ছোট ছোট করে কতগুলো রথ দেখো, বক্স দিয়ে কত সুন্দর করে সবাই সাজিয়েছে। এই দেখো আমাদের মনসা মন্দির, আমাদের এখানে মনসা মন্দিরের পুরো বড় মাঠ রয়েছে, মাঠে সবাই আনন্দ করছে। সব রথগুলোকে মাঠে নিয়ে এসে সব রাখা হয়েছে। বাতাসা লুট হবে, দাঁড়াও দেখতে পাবে, দাঁড়াও একটু, বাতাসা লুট হবে, বাতাসা লুট করবে। দেখো দেখো সবাই আবিরও মাখছি, দেখো সবাই কতগুলো রথ দেখো। এটা হচ্ছে আমাদের দর, আমাদের রথ যেটা মহিলারা বানিয়েছে। আর তারপরে ওই যে দেখো ছোট ছোট ছেলে ছেলেরা বানিয়েছে, এর একটা ছোট রথ, এই একটা ছোট রথ, ছেলে ছোট ছোট ছেলেরা এটা বানিয়েছে। এই যে আমাদের পিছনে মনসা মন্দির, এখানে সামনে বড় মাঠ, এই মাঠের উপরই হচ্ছে রথটা ঘোরানো হচ্ছে। দেখো এই যে এখানে একটা রথ রয়েছে, এই যে এই যে এখানে একটা রথ রয়েছে মোট। দেখো সবাই কত লোক দেখো, আমাদের সামনে কোনো ই হয় না বলে আমাদের সামনে কোথাও রথ হয় না।